আজকে খাচ্ছি মালটু।
সবজি।
সবকিছু পাবি কিন্তু কোনোদিনও আমার ট্যালেন্ট পাবি না। প্লেটও হয়, প্লেট কিন্তু আমরা খাওয়ার জন্য কিনি কিন্তু খাই না।
আসসালামু আলাইকুম বড় ভাই।
মানে বুঝলাম না বাংলাদেশে কি এগুলো আজব আজব কাহিনী শুরু হয়ে গেছে। মনে হচ্ছে বিভিন্ন দেশের হোস্ট গুলো আর উপস্থাপিকা গুলো মনে করেন যে এগুলোর বিভিন্ন কাহিনী দেখলে আমরা অবাক হয়ে যাই। আর বাংলাদেশের কি এখান হোস্টিং করে আর উপস্থাপনা করে আমি তো দেখি অবাক।
একটা সবজি।
এটা কি? বাবা, তুমি এত ভালো বুঝো।
আপনি 10-এ 10 পাইছেন।
একমাত্র ব্যক্তি আঙ্গু তমা আপু বুঝে নীতি যে ও হোস্টের কাজ করে উপস্থাপিকা ইতি বুঝে নীতি যে হোস্টিং করে মনে হয় হিয়ান দিত নাই, মনে হয় বারবার কমায় চলে যায়।
আরে এরা কারা, কোত্থেকে এলো?
আপনারা ওনারা ফার্স্ট করতে হিতি কি আসলে হিতি যে কি আর ইয়ে আপনারা জানেন। আপনারা হিতির ভিডিও দেখলেন না বুঝতে পারবেন আসলে হিতি যে কাহিনী করে। এখানে হিতি টিকটকার হল দড়ি দড়ি আনি মনে হয় হাগল ছাগল হল দড়ি দড়ি আনি হিতি কি সবজি দিয়ে খেলে। তো সবজি দিয়ে লম্বা লম্বা এগুন দিয়ে আপনি বাসাত খেলবেন, এগুন দিয়ে ইন্টারভিউ লইতেও খেলন লাগবে কেন?
বিষয়টা একটু ব্যাখ্যা করবেন?
টিকটকে তোমার ফার্স্ট ভাইরাল ভিডিও কোনটা ছিল?
বিদায়।
বিদায়
কি দেখো এত বড়। আমি ওটার নাম জানি না, বাট হচ্ছে এটা ভাজি করে খায়।
সব সবজি।
মুঝে মারো মারো, नहीं ये मजाक हो रहा है, एक सेकंड यार मजाक हो रहा है।
আর আঙ্গো এই তোমাপুর কাছে মনে করেন যাই কেন হোস্টিং করবার সময় খেলবে বলে মনে করেন যে আর কোনো জিনিস না আছে সবজি, তাও কি সবজি গোল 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 নয়, লম্বা লম্বা গোল। কারণ তোমাপুর আবার বেশি লম্বা পছন্দ।
না না, কাজটা ঠিক হয়নি।
এটা কি
হয়তো আমি ওটার নাম
ধুম।
এদেশের জনগণের জন্য হাস্যকর।
আর যদি মনে করেন আর যদি খালি খেলাধুলার ভিতরে হিতি যদি সীমাবদ্ধ থাকতো তাহলে কিছু করতাম না। না হিতি তো মনে হয় আঙ্গো বাসা বা ব্যবহার সব চেঞ্জ করে দিই। হিতি ফলোয়ার ফেলাও কি রে ভাই তুই সুন্দর মতো কষা ফলাও কইতে তিনে ফেলাও ইয়েন কি হ্যাঁ।
আমি খাচ্ছি প্লাউ, তোমরা প্লাউ খেয়েছো?
বেশি আলবাল বকলে না কানের গোড়া একটা থাবড়া মারবো সঙ্গে পোক।
বলছে আনারস খুঁজে পাচ্ছি না তাই মালটু খাচ্ছি।
আমি বিশ্বাস করি না।
মানে কি তুই প্রতিবন্ধী হয়ে গেছিস কেন এলা ফেলাও এভাবে কথা কইতেছিস? মানে তুই হোস্টিং করবি একবার সহজ সরল ভাষায়। তুই এইভাবে যদি হোস্টিং করস তাহলে যাবো কেমন? আর তুই লম্বা লম্বা কেন বাদ দিতে, এই লম্বা লম্বা বাদ দিয়ে তুই গোল গোল আর কিনলে আর তুই বুঝলাম না লম্বা এখান বেশিরভাগ দিয়ে যে মাইয়া গুলো ধরস, মাইয়ারা ধরে আর বিভিন্ন মনে হয় ফোলাগো যন্ত্রের মাপ লয়, মাইয়ারা ধরে আর প্রথমে মনে হয় ফোলাগো যন্ত্র, আসলে পরে দেখে যে না ইয়ের সবজি কিনলে।
এইটাও সম্ভব।
Oh my God.
এটা হচ্ছে ভেন্ডি।
না, তোমার সাথে খেলা খেলে মজা পাচ্ছি না, দাও দেখো আর।
দেখলাম যে আঙ্গো তমা আপু সবজি দিয়ে খেলতো, যে আঙ্গো একজন ফোলা আইছিল হাতের দিয়ে খেলতে যায়, এদের খেলতে মজা লাগে না, কারণ এদের তো ফোলা দিয়ে খেলতে মজা লাগতো না। এদের সবজি দিয়ে খেলবো তাও মাইয়া দিয়ে খেলবো, কারণ এদের কথা যে ফোলা বাতিতে মাইয়া দিয়ে ঢুকাইবো, ক্লিয়ার কথা।
এটা একটা সবজি। এটা কি? বাবা,
ये बहन सारे मिलके हमको पागल बना रहे हैं, मादर चोत के बच्चे।
তমাফু আন্নের কেন বুদ্ধি দিয়ে আন্নে মাইয়া গো দিত লম্বা লম্বা গুণ ধরান, হলো গলার কিন্তু গোল গোল গুণ ধরাইবেন, গোল গোল ধরে জিজ্ঞেবেন আসলে ইয়েন কি হয়, তারপর তো এগুলো কই দিব ইয়েন আন্নের জিনিস, কইব যে এগুলো আমনের গুণ আরে এই কথা কই দিতে আর বুঝেননি, তাহলে সাবধান হয়ে যাবেন।
ঠিক বলেছো।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
হেতি এত বড় যদি হোস্টিং করে, এত যদি হেতি হোস্টিং করে, তাহলে হেতির তাঙ্গ বিপিএল আনবার কথা আসলে। হেতি বিপিএল হেতির ন আনিতে বিভিন্ন বাইরের কান্ট্রি তো লোকগুলো আনছে কিনলে আইনি এনে তীব্র নিন্দা জানে আঙ্গ তমাফুর আনে আনন্দ কিনলে থাক তমাফুর আনে মাইন্ড করি না, পরের বছর বিপিএল আনলে চান্স যাবেন হোস্টিং করবেন লাই, হিয়ানো আনে লম্বা লম্বা কিন্তু খেলিয়েন।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?